সোমবার তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিল হলো মেখলিগঞ্জ শহরে। মিছিলটি দলীয় কার্যালয় থেকে শুরু হয়ে শহর পরিক্রমা করে ফের কার্যালয়ে এসে শেষ হয়। সিঁদুর সম্পর্কে বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারের বিকৃত মন্তব্যের প্রতিবাদে এই মিছিল বলে জানানো হয়েছে তৃণমূল কংগ্রেসের তরফে। এলাকার বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা ডক্টর অঙ্কিতা অধিকারী, মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি, কাউন্সিলর বাবলু বর্মন, রঞ্জিত রায়, সোমা ভৌমিক, শহরের তৃণমূলের সভাপতি বিষ্ণুপদ ঘোষ সহ প্রমুখ এখানে উপস্থিত ছিলেন। বিধায়ক বলেন, এদিনের মিছিলে ভালো সাড়া পড়েছে।
পেয়েছি। এখানে মাদার থেকে আরম্ভ করে সমস্ত সংগঠনই আজকে এখানে উপস্থিত হয়েছে এবং বিজেপি নেতা যে কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে আমাদের যে এই বিক্ষোভ কর্মসূচি, এই আন্দোলন আমাদের জারি থাকবে।
বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার তিনি সিঁদুর সম্পর্কে যে বিকৃত মন্তব্য করেছেন, সেই মন্তব্যের প্রতিবাদে আজকে মেখলিগঞ্জ শহরে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সকলে মিলে আমরা আজকে তার প্রতিবাদ জানাই। মিছিলের মধ্যে দিয়ে তাকে ধিক্কার জানাই যে তাদের এই যে তারা কুরুচিপূর্ণ যে মন্তব্য, তার আমরা ধিক্কার জানাচ্ছি মেখলিগঞ্জ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।